আসসালামু আলাইকুম। সাত সকালে কোথায় যাচ্ছি বলেন তো? লুটপাট করতে যাচ্ছি। আপনারা আবার ভাববেন সাদিয়া মনে হয় ডাকাত হয়ে গেল। না না না, আসলে স্বপ্নে আড়াইশো টাকা আর একশো টাকার লুটপাট অফার চলছিল, তো সেইটাই আমরা একটু দেখতে গিয়েছিলাম এবং লুট করতে গিয়েছিলাম, মানে আনতে গিয়েছিলাম। যাই হোক, দেখছি এখানে সেই একশো ষাট টাকার গরুর মাংস আর হচ্ছে আলুর কম্বোটা আছে। আমি ভিডিও শ্যুট করছিলাম, উনি বললেন যে ভিডিও করা নিষেধ, তাই ওনাকে আমি ইমোজি দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের আড়াইশো টাকার কম্বো। এখানে কোকা কোলা ছিল এক লিটারের, আর হচ্ছে পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল, আর হচ্ছে সোনালি মুরগি। আর এই হচ্ছে একশো টাকার মাছ। মাছটা তো দেখে আমি খুব খুশি হয়েছি, অনেকগুলো মাছ ছিল, বেলে মাছ আর মলা ঢেলা মাছ, ফ্রেশও ছিল। আমরা নিয়ে নিলাম মাছটা। তারপরে একটা কিউট টেডি কিনে নিয়ে আমি বাসায় চলে আসলাম। তো বাসায় গিয়ে আপনাদেরকে বাকি বাজারের অংশটুকু দেখাচ্ছি যে কেমন কি হলো আড়াইশো টাকায়। এই যে আড়াইশো টাকার অফার, ওই যে হচ্ছে কোকা কোলা। আর মুরগিটা দেখে আমি খুবই হতাশ হয়েছি, তিনশো গ্রামের একটা মুরগি ছিল। যাই হোক, এই টাকা হিসেবে ভালোই, খারাপ না। আর ওই যে পোলাওয়ের চাল, তো পোলাওয়ের চালটা মিলিয়ে আরও কিছু চাল মিলিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল। আর ওই মুরগিটা দিয়ে এতজনের তো আর হবে না, তাই এমনি অন্য মুরগি রান্না করা হয়েছিল। আর হচ্ছে আপু বিকালে চাউমিন রান্না করেছিল, চাউমিন বানিয়েছিল, খেতে খুব ভালো হয়েছে। চিকেন ফ্রাই আর চাউমিন আমি খেয়ে নিলাম, খুবই মজা হয়েছিল। তারপরে সন্ধ্যায় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বেলি রোডের উদ্দেশ্যে। বেলি রোডে যাব, তাই বেলি রোডে গেলেই এই চুড়ির দোকানগুলো চোখে পড়ে, খুব সুন্দর। তো তারপরে আমরা চলে আসলাম এই বিখ্যাত ঢাকাইয়া মামার হচ্ছে চা কাবাব চাপ খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য। ভিকারুননিসা নুন স্কুলের গেটের সামনেই উনি বসেন, এত ভিড় থাকে ওনার ওখানে। আর শুক্রবার দিন তো আরও বেশি ভিড় ছিল, লাইন ধরে আর কি খাবার অর্ডার দিতে হয়েছে। এই যে আমি, আমার মা এবং আমার ভাগ্নি। তো তারপরে স্যুপটা চলে আসলো। স্যুপটা ওই দিন অতটাও আমার কাছে ভালো লাগেনি, হয়তো তাড়াহুড়ার কারণে তারা তেমন একটা ভালো করতে পারেনি। তো লুচি দিয়ে বেশ লাগছিল, ভালোই লাগছিল মোটামুটি। লুচিটা খুব মজা, সব খাবারের থেকে লুচিটা খুবই মজা। এখানকার স্যুপের একটা বৈশিষ্ট্য আছে, বোম্বাই মরিচের সস দেওয়া হয়, ভালোই লাগে। তবে তাদের সব খাবারই মজা, তার ভেতরে লুচিটা অনেক মজা। হয়তো ওই দিন তাড়াহুড়োর কারণে অতটা ভালো হয়নি, শুক্রবার ছিল। লুচি পাঁচ টাকা করে, দেখতেই পারছেন বোঝাই বোঝাই লুচি বানাচ্ছে। এখানে আমার ভাগ্নি, সে ওই স্যুপ আর হচ্ছে লুচি দিয়ে মাশাল্লাহ আনন্দ সহকারেই খাচ্ছিল, তার খুব পছন্দ হয়েছে, কারণ তারটা অত ঝাল ছিল না। আর এই যে নিয়ে নিলাম আমরা হচ্ছে বিফ চাপ আর লুচির সাথে, লুচি পাঁচ টাকা পিস, আগেই তো বললাম। বিফ চাপটাও ভালো, মোটামুটি ভালো লেগেছে। এই হচ্ছে অবস্থা। তো এখানে বেলি বেলি রোডের এখানে হচ্ছে তাবা রেস্টুরেন্টের অপোজিটেই, আর ভিকারুননিসা নুন স্কুলের গেটের সামনেই বসেন উনি। তারপর একটা ফুড কার্টে দেখলাম লাইভ পিৎজা বানাচ্ছে, তো আমিও একটা পিৎজা অর্ডার করলাম, এইট ইঞ্চের চিকেন পিৎজা। যেহেতু রেস্টুরেন্টে অনেক খাওয়া হয়েছে, কিন্তু ফুড কার্ট থেকে লাইভ পিৎজা দেখে বানিয়ে খাওয়াটা এখনও হয়নি, তো এর জন্য একটু ট্রাই করে দেখলাম, ভালোই হয়েছে। তারা চিকেনের সব কিছু টপিংসই অনেক বেশি দিয়েছে, চিকেনের পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি দিয়েছে। কিন্তু তাদের একটা জিনিস আমার একটু ভালো লাগেনি, আমি সেটা ওনাদেরকে বলেছিও যে অবশ্যই আপনারা গ্লাভস পরে কাজ করবেন, কারণ এটা আনহাইজেনিক হচ্ছে, হাতে তো অনেক ধরনের নোংরাই থাকে। তো আমরা ডবল চিজ অর্ডার করেছিলাম আর কি, চিজ এক্সট্রা চিজ নিয়েছি, কিন্তু তারা ভুলে গিয়েছিল। পরে আবার হচ্ছে টপিংস দিয়েছে, আবার টপিংস তুলে তারপরে হচ্ছে আবার চিজ অ্যাড করেছে। তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে পিৎজাটা, আর খেতেও অনেক ভালোই হয়েছিল। ফুড কার্ট হিসেবে খুব ভালো হয়েছে, স্ট্রিট ফুড হিসেবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা এই পর্যন্ত এসেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ডান করে পাশে থাকবেন, এবং যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন সব সময় আশা করি। তো এবার বেক করতে দিয়ে দিল পিৎজাটা, তো আমরা অপেক্ষা করছি। তারপরে এই যে পিৎজা রেডি হয়ে গিয়েছে, তো তারা আমাদের কাছে পরিবেশন করলো। অনেক চিজ পুলও হয়েছে আর মজা ছিল অনেক, পিৎজাটা ভালো ছিল। আমার আবার মেয়ো দিয়ে খেতে অনেক ভালো লাগে পিৎজা। যাই হোক, পিৎজা টিৎজা খাওয়ার পরে আমরা চলে আসলাম বেইলি রোডে। এখানে যে উদ্যোক্তাদের একটা মেলা হয় সব সময়, তো এই মেলায় চলে আসলাম। এখান থেকে আমি হেয়ার ক্লিপ কিনেছি, আর কিছুই কিনিনি, আর ভাগ্নি খেলনা কিনেছে। এই এটা ছিল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের ভিডিও, তো আমি সময় পাইনি, এর জন্য ভয়েস ওভার দিতে পারিনি। আনন্দ করে তারপরের দিন বাসে করে ফরিদপুর চলে আসলাম। Thanks for watching, don't forget to subscribe. আল্লাহ হাফেজ।